ইসলামি ক্রেমিক নবী প্রেমিক তভিদি মুসলমান ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি শুধু আপনাদের সাথে আজকের এই মোবারক মাহফিলে শরিক হওয়ার জন্য অংশগ্রহণ করার জন্য এটি আমাদের একটি দিনই ইদারা একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান শুধু শিক্ষা প্রতিষ্ঠান তাই নয় এই প্রতিষ্ঠানটি বিভিন্নমুখী দিনই খেদমাত দিনের সেবা মানুষের জন্য বিভিন্ন রকমের ধর্মীয় দিনই কার্যক্রম পরিচালনা করে থাকে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো। পয়গম্বরী সিলসিলার একটা কাজ যেমনটা ঘোষক যিনি পরিচালক বলতেছিলেন যে এখানে মানুষের তাজকিয়া মানুষের আত্মার পরিশুদ্ধির মেহনত এখান থেকে পরিচালিত হয় দুনিয়াতে যে মাকসাদে এসেছিলেন যে উদ্দেশ্যে নবীগণ এসেছিলেন তার মূল লক্ষ্য মূল উদ্দেশ্য হল ছিল যে মানুষকে আল্লাহর সঙ্গে সম্পৃক্ত করে দেয়া মানুষকে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আল্লাহ মানুষকে বলে দিয়েছেন যে দুনিয়াতে যাও দুনিয়াতে আমি তোমাদেরকে স্বাধীনতা দিয়ে দিলাম তোমরা আমাকে মনে রাখতেও পারো ভুলেও যেতে পারো এরকম একটা পরিবেশ এরকম একটা স্বাধীনতা তোমরা লাভ করবা দুনিয়াতে মানুষ যেন এই স্বাধীনতাটা পেয়ে আল্লাহকে ভুলে না যায় কারণ আল্লাহকে ভুলে গেলে মানুষের জীবনের পতন অনিবার্য তো মানুষ যেন এই পতনের অতল গহবরে নিপতিত না হয় বরং মানুষ যেন আল্লাহকে স্মরণে রেখে তার চিরস্থায়ী পরকালের জীবনে আল্লাহর কাছে ফিরে গিয়ে সে যেন আবার পুরস্কৃত হতে পারে এই মহান উদ্দেশ্যেই আল্লাহ আম্বিয়া রবুল আলমিনাম সালাম নবীগণকে আল্লাহ পাঠিয়েছেন এবং আমাদের সর্বশেষ নবী আখিরি নবী হজরত মোহাম্মদুর রসুরল্লাহ সাল্লি ওয়াসাল্লামের যে আগমনের উদ্দেশ্য الله قرآنه باكر مده برنامج ورسل تعالوا مده موليك وطباس هو الذي باعث في الأميين رسولا منهم يطلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين الله باكر أعلمين কোরআনে পাকের দুই জায়গায় সুরাতুল জুমার মধ্যে এবং সুরাতুল বাকারার মধ্যে সুরায় আলে ইমরানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন কাছাকাছি একই শব্দে নবীর আগমনের উদ্দেশ্য বর্ণনা করেছেন এবং নবীর কাজ কি হবে নবীওয়ালা কাজ সেই নবীওয়ালা চারটা কাজের কথা আল্লাহ উল্লেখ করেছেন একটার পরে একটা একটার পরে একটা কয়টা কাজ এই সবগুলি কাজই হলো আল্লাহর কোরআনকে কেন্দ্র করে সেন্টার পয়েন্ট হলো পবিত্র কোরআন সেন্টার পয়েন্ট কি আগের দিকে আগের যুগে আগের দিনে গ্রাম দেশে গরু দিয়ে ধান মলাই করতো না দেখছেন আপনারা শহরের মানুষরা দেখে না গ্রামের মানুষ আগে দেখতো এখন তো তাও দেখে না আমাদের গ্রামের আমার নানার বাড়ি গ্রামে ছিল আমরা আগে দেখেছি মাঝখানে একটা খুঁটি থাকে ওই খুঁটির সাথে গরুর রশি বাঁধা থাকে একটা গরুর সাথে আরেকটা আরেকটার সাথে আরেকটা একটা তিনটা চারটা পাঁচটা গরু এভাবে বাঁধা হয় এরপরে গরুগুলো ঘুরতে থাকে আর গরুর পায়ের নিচে ধান হতে থাকে ঠিক তো গরু যতই ঘুরুক কিন্তু সেন্টার পয়েন্ট কয়টা ঠিক এরকম ভাবে রসুল আকরম সাল্লাল্লাহ আগেই সাল্লাম কি আল্লাহফাক চারটা কাজ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন কয় কাজ কাজ চারটা হতে পারে কিন্তু সেন্টার পয়েন্ট কয়টা একটা সেটা হলো আল কোরআন সেন্টার পয়েন্ট কি আল কোরআন পাক কোরআনকে কেন্দ্র করে চারটা দায়িত্ব আল্লাহর নবীকে আল্লাহ দিয়েছেন এক নম্বর দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতহি এক নম্বর কাজ হলো যে তিনি মানুষকে কোরআনে পাকের তেলাওয়াত শোনাবেন শুধু তেলাওয়াত শোনাবেন কোরআনে পাকের তেলাওয়াত এটা এমন একটা প্রভাবক জিনিস যে এই তেলাওয়াত যখন কোনো মানুষের হৃদয়ে আঘাত করে কোনো মানুষের কর্ণকুহরে যদি কোরআনের তেলাওয়াত পৌঁছে যায় তো এই কোরআন মানুষের হৃদয়ের বদ্ধ দুয়ারগুলো খুলে দিতে পারে এই জন্য কোরআন তেলাওয়াত শেখা কোরআন তেলাওয়াত শেখানো সমাজের মধ্যে কোরআনের তেলাওয়াতকে জারি রাখা এটা হলো নবুয়তের প্রথম কর্মসূচি আলহামদুলিল্লাহ মাদ্রাসাগুলো সেই কাজ করে আমরা বাচ্চাদেরকে কোরআন শিখায় ছেড়ে দেই এই বাচ্চা ঘরে যায় আর বাজারে যায় যেখানেই যায় সারা জীবন সে মানুষকে কোরআনের বিশুদ্ধ তেল শোনায় এবং শেখায় এটা এক নম্বর কাজ ইয়াতলু আলহিম আয়াতিহি কোরআনের আয়াতগুলোর তেল শেখানো তেলাওয়াত শোনানো দুই নম্বর কাজ হলো ওই আল্লিমুহমুল কিতাব আবাল হেকমা দুই নম্বর কাজ হলো এই কোরআনকে নিয়েই যে কোরআনের তেলাওয়াত শিখলো শেখালো এটা হলো প্রথম কাজ দুই কাজ হলো যা তেলাওয়াত করলো তার অর্থ বুঝানো যেটা তেলা আবাদ করলো সেটা অর্থ বুঝাইলো অর্থ শিখাইলো কি বললেন আল্লাহ পাক সেটা মানুষকে বুঝানো এটা শিখানোর জন্য এটা বোঝানোর জন্য পবিত্র কোরআনে পাক বুঝতে হয় কোরআনের জ্ঞান অর্জন করতে হয় কোরআনের তফসিল শিখতে হয় কোরানের হেলেম শিখতে হয় আমাদের মাদ্রাসাগুলোতে দশ বছর আমরা এই কাজটাই করি পাঁচ বছর কোরআনের তেলাবাস শিখাই দশ বছর কোরানের এলেম শিখাই কয় বছর গেল পনেরো বছর তিন নম্বর কাজ হলো ওই আল্লি মোহাম্মল কিতাব হেকমা তালিম হিকমত হেকমত শিখায় নবীদের কাজ হলো নবীরা কি করেন হিকমত শেখান কোরানের তেলাবত করেন কোরানের তালিম দেন আর তিন নম্বর হলো কোরানের হিকমত শেখান কোরানের হিকমতটা কি জিনিস তফসির মাহারিফুল কোরআন খুলে দেখবেন মুফতি শফি রহমতুল্লাহ আলাই হিকমতের অর্থ এখানে বলেছেন যে নবীরা শুধুমাত্র তেলাওয়াত করে আর অর্থ তফসিল করে শোনায় দিয়ে দায়িত্ব শেষ করেন না যে এই আয়াতের এই মর্ম শিখায়া দিলাম শুনাইয়া দিলাম এবার বাড়িতে গিয়ে তুমি আমল করো এইভাবে কোন নবী শুধুমাত্র আমাদের নবী শুধু কোরআনকে তেলাবাদ করে আর কোরআনের তালিম দিয়ে থিওরিটিক্যাল শিক্ষা দিয়ে কোনো ছাত্রকে তিনি বিদায় করতেন না বরং নবীর তিন নম্বর কাজ ছিল কোরআনকে তিনি যেভাবে শিখিয়েছেন সেভাবে আমল করে দেখা দিতেন যে এইভাবে আমল করতে হয় প্র্যাকটিক্যাল শিক্ষা যেটাকে আমরা বলি এটা স্কুল কলেজের ছাত্ররা ভালো বুঝবে বিশেষ করে যারা নাকি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে ছাত্র যারা আছে তারা খুব ভালো করে বুঝবে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে বৈজ্ঞানিক যে সকল সূত্রগুলো নিয়ে পড়াশোনা করা হয় এগুলো শুধুমাত্র থিওরিটিক্যাল পড়লে একজন শিক্ষার্থী কখনোই ভালো সায়েন্সের ছাত্র হতে পারবে না একজন ডাক্তার শুধুমাত্র বই পড়ে ডাক্তার হতে পারে না মেডিকেল কলেজগুলোতে শিক্ষার্থীদেরকে যেমন কিছু বই পুস্তক পড়ানো হয় পাশাপাশি তাদের জন্য প্র্যাকটিক্যাল রুম থাকে তাদের জন্য আলাদা এরকম মানব অঙ্গের মানব শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা মডেল থাকে সেই মডেলগুলোকে সামনে রেখে ডাক্তাররা ছাত্রদেরকে হাতে কলমে শিখায় এইভাবে অপারেশন করতে হয় এইভাবে কাটতে হয় এইভাবে সেলাই দিতে হয় সব কিছু হাতে কলমে শিখায় তাল্লা দিন ঠিক এরকম শুধুমাত্র পড়ায় দিলেই হয় না বলে দিলেই হয় না বলে পড়ায় আবার প্র্যাকটিক্যাল করে দেখাইতে হয় নবীদের তিন নম্বর কাজ হলো যেই করলো দুই নম্বরে যেই কোরআনের তালিম শিখাইলো তিন নম্বরে সেই কোরআনকে প্র্যাকটিক্যাল করে দেখা দেন কয় কাজ গেল কয় গেল গেল কোরআনে পাকের হলো হল আকিমাত আল্লাহ নবী বললেন যে সালাত কায়েম করতে হবে তেলাবত হলো সালাতের অর্থ বুঝাইলেন যে সালাতের অর্থ কি এখানে সালাত এখানে অর্থ রহমত নয় সালাত এখানে অর্থ দোয়া নয় বরং সালাত এখানে অর্থ হলো নামাজ পড়া শুধু বলে দিয়ে শেষ করেন নাই তিন নম্বর দায়িত্ব তিনি পালন করেছেন বলেন সল্ল কামার আইতুমনি উসাল্লি আল্লাহর নবী নিজে প্র্যাকটিক্যাল নামাজ পড়েছেন মিম্বরের উপর দাঁড়িয়ে আল্লাহর নবী নামাজ পড়েছেন এবং সাহাবায়ে کرامকে বললেন শুধু শুনে শুনে নামাজ পড়বা না বরং আমাকে যেভাবে তোমরা প্র্যাকটিক্যালি নামাজ আদায় করতে দেখলা তোমরা ঠিক এইভাবেই নামাজ পড়বা এটা হলো তালিম হিকমত কয়টা গেল কয়টা গেল তিনটা চার নম্বর কাজ হলো ও ইউ জাকীহিম তজকিয়া অর্থ হলো যেই কোরআনের তেলাওয়াত হয়েছে যেই কোরআনের অর্থ বুঝেছে যেই কোরআনকে প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে বাস্তবায়ন করেছে তাজকিয়ার অর্থ হলো সেই কোরআনকে শুধুমাত্র একটা দুইটা কাজের মাধ্যমে বাস্তবায়ন করলে দায়িত্ব খান্ত হবে না বরং একটা মানুষের চরিত্র এবং আখলাকের মধ্যে সেই কোরআনকে বাস্তবায়ন করতে হবে ঠিক তোমার চরিত্র হতে হবে কোরআন তোমার কথা হতে হবে কোরআন তুমি যখন কথা বলবা তোমার কথার মধ্যে কোরআন থাকতে হবে তুমি যখন কাজ করবা তোমার কাজের মধ্যে কোরআন থাকতে হবে তুমি যখন মানুষের সাথে আচরণ করবা তোমার আচরণের দ্বারা কোরআন বহির প্রকাশ ঘটতে হবে তুমি যখন মানুষকে কথা বলবা তোমার কথার মধ্যে কোরআন থাকতে হবে তুমি যা করবা প্রত্যেকটা কাজ তোমার কোরআনের দ্বারা তোমার আখলা আর তোমার চরিত্র বলতে হবে এটার নাম হলো তাজকিয়া তাহলে সবগুলোই কোরআনকে কেন্দ্র করে কোরানের তেলাওয়াত কোরআনের তালিম কোরআনকে বাস্তবায়ন করা আর সর্বশেষ হলো শুধুমাত্র বাস্তবায়ন নয় বরং কোরআনে পাককে আখলাকে পরিণত করা কোরআনকে চরিত্রে পরিণত করা অভ্যাসে পরিণত করা আল্লাহর নবী সম্পর্কে এজন্যই বলা হয়েছে কানা খুলুকুহু আল কোরআন কানা গুহ আল কোরআন এটা হলো কোরআন যেটা বলবে সেটাই আমার অভ্যাস কোরআন যেটা বলবে সেটাই আমার চরিত্র আমি দিনের সঙ্গে আমার আচরণ কেমন হবে কোরআন যেটা বলবে সেটাই হবে আমার দুশ্মনের সঙ্গে চরিত্র আল্লাহর দিনের দুঃশন যে তার সঙ্গে আমার কি চরিত্র হবে আল্লাহর যে দোস্ত তার সঙ্গে আমার কি আচরণ হবে কোরআন যা বলবে সেটাই হবে আমার আচরণ

আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন এই মাদ্রাসাটা যেভাবে তারা কথা বললেন যে তারা তাজকিয়ার কাজও করেন তাজকিয়ার কাজের অর্থ শুধুমাত্র একটা আক্ষরিক অর্থে খানকা বানানো নয় তাজকিয়ার অর্থ হলো যে প্রতিটা ছাত্রকে প্রতিজন শিক্ষার্থীকে এবং প্রতিজন মুসলিমকে অন্তত যারা আপনাদের কাছে আসবে তাদের চরিত্র যেন কোরআন অনুযায়ী গঠিত হয় সেই চেষ্টা করা محترم حاضرین اے قرانین চরিত্র বাস্তবায়ন করতে গিয়ে এই কুরআনের হեք একটা বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে গিয়ে অনেক বন্ধুদেরকে শত্রুতে পরিণত করতে হয় আমরা তখন দুইবার ভাববো না যে অমুকের তো আমার সাথে তার খাতির ছিল অমুকের সঙ্গে তো আমার আত্মীয়তার সম্পর্ক ছিল অমুকে তো আমার বন্ধু ছিল অমুকের সাথে তো আমার ব্যবসা সম্পর্ক আছে অমুকের সাথে তো আমার অর্থনৈতিক স্বার্থ জড়িত আছে আল্লাহর কসম খেয়ে বলি তুমি যখন আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করতে পারবা তখনই তুমি ইমানদার এই জন্য দেখবেন আমাদের কথা কিন্তু পরিষ্কার সবার সাথেই পরিষ্কার আমরা কারো চেহারা দেখে সম্পর্ক করি না কারো চেহারা দেখে সম্পর্ক ভাঙিও না তোমরা যারা কোরআনের বিপক্ষে দাঁড়াবা তোমরা আমাদের জানের দুশ্মন হতে পারে তুমি আমার এক মায়ের পেটের ভাই হতে পারে তুমি আমার খালাতো ভাই মামাতো ভাই পরিষ্কার কথা এই আওয়ামী লীগের লোকেরা শুনে রাখেন আপনাদের সঙ্গে আমাদের আর কোনো বিরোধ নাই বিরোধ একটাই সেটা হলো আপনাদের নেতারা নেত্রীরা আনে বল আমাদেরকে নির্বিঘ্নে আল্লাহর কোরআনের কথা বলতে দিত না ঠিক আল্লাহর কোরআনের কথা আমাদের কাছ থেকে তারা শুনতে برداشت করতে না ঠিক আমাদেরকে মারো আমাদেরকে আঘাত করো আমরা তেমন কিছু বলবো না কিন্তু যখনই আল্লাহর কোরআনের কথা বলতে কথা দিব তোমাদের সঙ্গে যুদ্ধ জানবে আবারও হয়তো তোমরা ফিরে আসবা জানি তবে এই চরিত্রটা সংশোধন করে আইস খবরদার ওলামায়ে কেরামের সঙ্গে আলেমরা যে কথাটা বলবেন তোমার শুধু একটাই যাচাই করার ই আছে অধিকার আছে সেটা হল হুজুররা যেটা বলতেছে সেটা কোরআন হাদিস অনুযায়ী ঠিক আছে কিনা বাস সেটা তোমার নেতার কথার বিরুদ্ধে গেল কি গেল না সেটা তোমার দলের বিপক্ষে গেল কি গেল না সেটা তোমার নেত্রীর কথার বাইরে গেল না ভিত্তে থাকলো অত হিসাব করার টাইম আমাদের নাই হ্যাঁ যদি আমার কথা যার কথাই ইসলামের আলোকে যদি ভুল হয় ভুল থাকতেই পারে এবং আলহামদুলিল্লাহ আমরা আলেম হিসাবে যদি কেউ ভুল করি একজন ভুল করলে একশো জন আছে ভুল ধরা কথা বলেন ঠিক না বেটি একটা মাদ্রাসায় গিয়ে রমজান মাসে তারা বিপরায়ন তো দেখি যত বড় হাফেজ হোক মাদ্রাসায় গিয়ে তারা পড়াইতে গেলে তখন তার একটু হিসাব কিতাব করতে হয় যেটা একটা কবি মাদ্রাসা এখানে আমি একটা তিরিশ পারার একটা ভুল পরে যাব মাদ্রাসার হেফজখানার হুজুর আছে পাঁচজন ছাত্র হাফেজ আছে পঁয়ত্রিশ জন চল্লিশ জন মিলে খাবলায় ধরবে কথা বলেন ঠিক না বেশি

হযরত যীশু রহমানাতুল্লাহ আলাইহি হযরত যিলিয়াস রহমানাতুল্লাহ আলাইহিতে আমাদের চোখের মনি আমাদের মাথার মুকুট তারা তাদের সন্তান যখন ভুল করছে ছেড়ে দিছি আমরা আমরা তাকেও ছাড়ি নাই আমি ভুল করলে আমাকে কেউ ছাড়বে না ঠিক এটা মনে করার কোনো কারণ নাই যে হুজুররা ভুলভাল বলে দিয়ে যায় কোন হুজুর একটা ভুল বলে হুজুরদের কাছ থেকে পার পাওয়ার সুযোগ নাই যারাই ভুল বলেছে যুগে যুগে তাদের প্রত্যেকটা ভুল নিয়ে আলে বলে তাদের ভুল সূর্য দেওয়ার ব্যবস্থা করেছেন আমাদের ভুল সূত্র আওয়ামী লীগের দরকার নেই ফাজিল দানি কথা আমি বলি নাই যে আলেমরা ভুলের উর্ধে বলছি বলছি ভুলের উর্ধে একমাত্র নবীগণ ভুলের উর্ধে একমাত্র তাদের কোনো ভুল হয় না আলেম হিসাবে মানুষ হিসেবে আমারও ভুল হতে পারে কিন্তু আমি একা যদি ভুল করি শত নয় হাজার হাজার আলেমরা আছেন ভুল ধরা দেওয়ার জন্য চোদ্দশো বছরের ইতিহাসে কথাই বলে যে কোনো আলেম যত বড় আলেম হন তার যদি একটা ভুল হয়ে থাকে তার সময়কার সমস্ত আলেমরা তার সেই ভুলকে তারা ভালো করে পাকড়াও করেছেন কথা বলতেছিলাম সুতরাং এই কথাটা এজন্য বলতেছি যে কেউ মনে করতে পারে যে আওয়ামী লীগের সঙ্গে বুঝি আমাদের সম্পত্তি নিয়ে গন্ডগোল ক্ষমতার দ্বন্দ্ব না তাদের সাথে আমাদের ক্ষমতার কোনো দ্বন্দ্ব নয় সম্পত্তি নিয়ে গন্ডগোল নয় গন্ডগোল একটা জায়গায় সেটা হলো আমরা যখন আল্লাহর কোরআনের কথা কথা হোক সেটা সমাজ সংক্রান্ত হোক সেটা পারিবারিক জীবন সংক্রান্ত হোক সেটা রাষ্ট্র সংক্রান্ত হোক সেটা আইন আদালত সংক্রান্ত হোক সেটা রাষ্ট্র এবং রাজনীতি সংক্রান্ত ভুল যেখানেই দেখব আল্লাহর কোরআনের কথা নির্বিঘ্নে আমরা সেখানেই বলবো আমাদের ভুল যদি আমরা ভুল করতে পারি আমাদের ভুল ধরার জন্য এক হুজুর ভুল করলে লক্ষ হুজুর জিন্দা আছে ভুল ধরার জন্য তোমাদের ভুল ধরতে হবে না আর যদি ক হুজুর আমরা ভুল ধরতে চাই তাহলে চোদ্দ বছর আগে কোরআন হাদিস করে আসো আসো আমাদের কোনো আপত্তি নাই তোমার বাবা আমলি করে না বিএনপি করে আমরা কোনোদিন পরিচয় জানবো না জানবো তুমি কোরআন হাদিসের এলে অর্জন করেছ কিনা তুমি আবার ভুল ধরবা আমি ত্রিশ বছর ধরে বুখারি শরীফ করি না করাই বারো বছর নিজে পড়াশোনা করেছি আর এরপর আজকে তিরিশ বছর হয়েছে উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল কত বছর তিরিশ বছর হয়েছে আল্লাহ আকরবুল আলমিন হাদিসের খেদমত করার তৌফিক দিচ্ছেন তো তিরিশ বছর আমি বুখারি শরীফ পড়াই আর তুমি পেশাব করে পানি নাও না তুমি এসে আমার হাদিসের ভুল ধরবা আল্লাপাক বুঝবার তৌফিক দান করে বুঝেন না এই কথা শুধু আওয়ামী জন্য না সবার জন্য একই কথা বিএনপি আলারা যদি মনে করেন যে হুজুর খালি আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আওয়ামী বিরুদ্ধেও না বিএনপির পক্ষেও না যদি আল্লাহর কোরআনের পক্ষে যদি কেউ থাকে আমরা তার পক্ষে কোরআনের বিপক্ষে ওলামায়ে কেরামের বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে যারা যাবে আমরা তাদের সঙ্গে লড়াই করি শিক্ষা প্রতিষ্ঠান মাদারেসে কৌমিয়া ধর্মীয় যে কোনো কাজ ইসলামী যে কোনো কাজ এটা আলেম ওর আমাদের তত্ত্বাবধানে চলবে আমি বলে তবলিগ করি না এই জন্য তবলিগে আমার কথা চলবে না এটাই হলো জাহিলিয়াতের কথা মূর্খতার কথা তুমি বলো তব্লিগ ইসলামের কাজ কিনা যদি তবলিগ ইসলামের কাজ হয় তাহলে এটা আলেম ওলামারাই কথা বলবে এখানে কাজেই ঠিক এরকম মাদ্রাসা ইসলামের কাজ কিনা বলেন এখানে মাতব্বরি এখানে নেতৃত্ব ওলামায়ে রামের চলবে বলবেন হুজুর নেতারা কি করবে নেতারা সবচেয়ে বেশি সব সর্বাধিক যেটা করতে পারে সহযোগিতা করবে ঠিক যে কোনো সহযোগিতা করতে পারেন আসেন উদারভাবে টাকা পয়সা দিতে চান মাদ্রাসা আসবেন টাকা দিবেন রশিদ কাটবেন চলে যাবেন ভালোমতো ভদ্র মানুষের মধ্যে ঠিক আপনাকে যদি কমিটিতে রাখে ভদ্র মানুষের মতো কমিটিতে আসবেন সুযোগদের সামনে হাটু নামায় বসবেন আলম আলামাদের সামনে হাটুতে নামায় বসবেন মাহফিলে দাওয়াত দিছে আসবেন আদবের সাথে না মাটিতে বসবেন চেয়ারে বসার জন্য লাফালাফি করবেন না সব রাজনৈতিক নেতাদের জন্য এই কথা পয়গাম আমাদের পরিষ্কার আসবেন গরমে গ্রাম যদি রাজনৈতিক নেতা হিসেবে আপনাকে দাওয়াত দেয় আসবেন আদবের সাথে বসবেন নিচে বসার চেষ্টা করবেন হুজুরা যদি হাতে ধরে মঞ্চে আসে আনে মঞ্চে উঠবেন মঞ্চে উঠার পরে যদি একটা চেয়ার দেয় আলহামদুলিল্লাহ বলে চেয়ারে বসবেন যতক্ষণ বসতে দেয় ততক্ষণ বসবেন মাইকে কথা বলার জন্য তাড়াহুড়া করবেন না মাইকে কথা বলার জন্য উসপিস করবেন না যদি দুই মিনিট সময় দেয় দুই মিনিট হুজুরের এবং আল্লাহ দিনে আল্লাহর শুক্রিয়া আদায় করে ভদ্র মানুষের মধ্যে চলে যাবেন এগুলো ওলামা একরামকেও বলতেছি এগুলো শুধু জনগণকে না আলেমদেরকেও বলতেছি ঠিক এইভাবে ইসলামের প্রত্যেকটা অঙ্গনকে ওলামা একরামের নেতৃত্বে পরিচালনা করতে হবে আলেম ওলামাদের কাজের মধ্যে অন্যরা অংশ গ্রহণ করবে সহযোগী ভূমিকায় আমরা মেডিকেল কলেজে গিয়ে কোনো হুজুর কোনোদিন বলছে যে মেডিকেল কলেজ এইভাবে চলবে না কোনদিন বলছে যে পারবে না আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ চালাই ভাই স্কুলে তো আমরা গিয়ে বলি না যে স্কুল তোমরা আমরা চালাবো তো মাদ্রাসায় তোমরা কেন এইভাবে কথা বলতে আসে এই জন্য ধর্মীয় কাজ কাজ সেটা দাওয়াত এবং তবলের কাজ হোক সেটা তালিমের কাজ হোক সেটা মাদ্রাসার কাজ হোক সেটা মসজিদের কাজ হোক এই প্রত্যেকটা কাজে সম্পূর্ণরূপে নিরঙ্কুশ নেতৃত্ব সরকারি আরামদের হাতে সহযোগিতা করবে সহযোগীর ভূমিকায় থাকবে আল্লাহর কাছ থেকে তারা বিনিময় পাবে আর যারা এখানে এসে আগামদের সাথে কোন ধরনের অসৌজন্যমূলক আচরণ করবে তারা মাদ্রাসায় এসে সবাব কামাতে পারবে না তারা মাদ্রাসায় এসে বেহাদি করে বেহাদির গুণা নিয়ে ঘরে ফিরবে এই জামিয়াতুল বলি জাল ইসলামিয়া আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাটি বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা গ্রামের তত্ত্বাবধানে পরিচালিত একটি মাদ্রাসা এই মাদ্রাসার ব্যাপারে যদি কারো কোনো অভিযোগ থাকে আপনার আমাদের মুরব্বীরা রয়েছেন তাদের কাছে যে কোনো অভিযোগ আপনারা করতে পারেন আমাদের বোর্ড আছে বেফাকুল মাদারিসিল আরবিয়া আমাদের রাষ্ট্র স্বীকৃত বোর্ড আছে আল হাইয়াতুল সেখানে বাংলাদেশের সকল শীর্ষ আলেমদের তত্ত্বাবধানে সেটা পরিচালিত হয় মাদ্রাসাগুলোর যে কোনো চুনচেরা ভুল ত্রুটি তাদের কাছে জবাবদিহিতা করতে মাদ্রাসাওয়ালারা বাধ্য কাজেই আমরা চাই যে মাদ্রাসাগুলোকে আপনারা সকলে সহযোগিতা করে সুন্দরভাবে পরিচালিত করবেন কথা বলেন ঠিক না বেঠিক ঠিক মাদ্রাসা হাক্কানী উলামায়ে کرامের নেতৃত্বে চলবে মাদ্রাসা কর্তৃপক্ষ যদি কোনো ভুল করে তাহলে তাদের সেই ভুলগুলো শুধরিয়ে দেওয়ার জন্য মুরুব্বিরা আছেন কথা বলেন ঠিক না বেঠিক ঠিক ইনশাআল্লাহ এইভাবে চার কাজ পয়গম্বর আলী হিমুসালাম করতেন নবীদের উত্তরাধিকার হিসাবে আলেমরা এই চার কাজ করবে সাধারণ মানুষ আলেমদের কাছ থেকে সার্ভিসগুলো নেবেন তাদের সহযোগিতা করবেন রাজি আছেন তো এভাবে যদি আমরা চলতে পারি ইনশাল্লাহ সেদিন বেশি দূরে নয় আমার দেশটা পরিপূর্ণ ইসলামের দেশে পরিণত হবে এই আমরা বলি আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ কথা বলেন ঠিক না ঠিক আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ আলামত দেখা যেতেছে সূর্য উঠার আগে যেরকম প্রতিদিন শুভে কুদিত হয় শুভে সাদেক উঠলে দুনিয়ার মানুষকে বলতে হয় না যে একটু পরে সূর্য উঠবে দুনিয়ার প্রত্যেকটা মানুষ বুঝে নেয় যে সূর্য উঠে সাদেকের ঘন্টা সোয়া ঘন্টা পরেই সূর্যের উদয় ঘটবে সারা পৃথিবী আলোকিত হয়ে যায় সূর্য ওঠার আগেই বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য এখন উর্বর যদি কেউ দেখতে না পারেন চশমা লাগান আপনি চশমা লাগান বালা লাগান আমাদের সকলকে তো করেন আমরা যেন আমরণ আল্লাহর দিনের সাথে আল্লাহর দিনের কাজে আল্লাহর সন্তুষ্টির মধ্যে আমরা কাজ করতে পারি আমি আপনাদের জন্য কাছে সেই দোয়া চাই আপনাদের সকলের জন্য সেই দোয়া করি আমার জন্য দোয়া করবেন আমার খুবই তাড়াহুড়া মেহরবানি করে আমাকে এখানে যাওয়ার পথে এক মিনিটও আপনারা আমার সময় নষ্ট করবেন না আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে আমি আমি আপনাদের জন্য দোয়া করতেছি আপনাদের কাছেও দোয়া চাইতেছি আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ